তুমি কি জানো একদিন জান্নাত তোমার নাম ধরে ডাকতে পারে? হ্যাঁ, একদম তোমাকেই। এই পৃথিবীর ঝঞ্ঝাটে হারিয়ে যাওয়া তুমি গভীর রাতে আল্লাহর কাছে চুপ করে কেঁদেছিলে, ভুল করে ফিরে এসেছিলে তওবা করে। এই পৃথিবী হয়তো তোমার আত্মত্যাগ দেখেনি, তোমার কান্নার কোনো দাম দেয়নি, কিন্তু আসমানের মালিক তো সবই দেখেছেন, শুনেছেন এবং রেখেছেন। কিয়ামতের দিন যখন কেউ কাউকে চিনবে না, তখন হঠাৎ করে এক গম্ভীর আওয়াজ আসবে, ও আমার বান্দা, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবে, আল্লাহ কার নাম নিলেন? আর তুমি বিস্ময়ে কাঁপতে কাঁপতে এগিয়ে যাবে, কারণ সেই জান্নাত আজ তোমার নাম ধরে ডাকছে। তুমি কি জানতে কেন? কারণ তুমি গোপনে কেঁদেছিলে, মানুষ দেখেনি তো কি হয়েছে, আসমানের ফেরেশতারা দেখেছে। তাই ভুলে যেও না, এই দুনিয়ার এক ফোঁটা চোখের জল পরকালে খুলে দিতে পারে জান্নাতের দরজা। আরিফুল ইসলামের কণ্ঠে A F R reality channel থেকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। একদিন জান্নাত তোমার নামও ডাকতে পারে, ইনশাআল্লাহ।